গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নতুন সকালের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল ছটা। তো সকালে উঠেই দেখো ভিডিও ভিডিও শুরু করছি, আর আমার সাথে সাথে তোমাদের দাদাভাই উঠে গেছে, উঠে নিজের কাজ করছে, কিছু তা বানাচ্ছে। তো এদিকে বড় ছেলে ছোট ছেলে দুটো দুজনেই উঠে গেছে, আর আমি আমার মতো প্রতিদিনের মতো সমস্ত বাসি কাজ সেরে নেব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আমার ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সকালে উঠে তোমাদের দাদাভাই কাজ করছিল, এখানে মেশিন চালিয়েছে, তাই অনেকটা আওয়াজ হচ্ছিলো, তাই এখানে পুরোটা পুরোটার মধ্যেই ভয়েস দিয়ে দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। তা আমি সকালে উঠে বাসন কোসন বের করে ছাগল বের করে চলে আসলাম এদিকে উঠোনে ঝাড়ু নিয়ে চলে আসলাম উঠোনে ঝাড়ু দিতে। তো বড় ছেলে ঘুমের থেকে উঠে ব্রাশ করছে, আর এদিকে তোমাদের দাদাভাই কাজ করছে, আমি উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, কলের পাড়ে এসেছি বাসন নিয়ে, তখন বাসনগুলো মেজে নেব। তো আমার বাসন মাজা শেষ হয়ে গেছে, চলে আসলাম এদিকে চা বানাতে। তো এক কাকু এসেছে সকাল সকাল, এই কাকুদের বানাচ্ছে র্যাকগুলো কাকুদেরই, তাই দেখতে এসেছে কতটা বানা হয়েছে কি না, তাই দেখতে এসেছে। তো আমি চলে যাচ্ছি এখন চা বানাতে, একটু চা বানিয়ে নেব, লাল চা।
আমার আব্বু তো অন্য তো বাড়ি ছিল না, আমার আমার বাড়ি বিদেশে
কোটে তোমার বাড়ি?
এদিকে
কার বাড়ি?
তোমার বাড়িতে গেছি মানে তার পূবের বাড়ি আমার,
হ্যাঁ, পূবে তো উমের পূবে তো ইয়ে বাড়ি।
তার মুখে
হুম,
রাস্তার পূব রাস্তার পূব পাশে
হ্যাঁ, ওটা বাড়ি হয়। আম গাছটা বড় বাড়িটা।
আম গাছটা কাটিয়ে গেছে।
হুম, বলছেন তো।
তো আমার ভাত হয়ে গেছে, এদিকে বিট্টুর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর দুই ছেলে চলে গেছে টিউশনে। তো সকালে রান্না রান্না হয়েছিল আলু সিদ্ধ, রান্না হয়েছিল বেগুন আলু সিদ্ধ, আর কালকে ঠান্ডা তরকারি রয়েছিল, ওগুলো দিয়ে খেয়ে নেবে।
তো অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। তো চান করে ঠাকুর লেপে চলে এলাম রান্নাঘরে। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো উনুনটা নিভিয়ে গেছে, লাগিয়ে দিব আবার। তো বন্ধুরা আজকে রান্না করব শাক, মূলা শাক নিয়ে এসেছে। তো এখন মূলা শাকগুলো পরিষ্কার করে নেব, আর কিছু সবজি নেই ঘরে, তো মূলা শাক রান্না করবো আর আলু ভাজা করব। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ। তো ছোট ছেলে সকালের ভাত ছিল, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর বড় ছেলে গেছে টিউশনে, এখনও আসেনি, এখন বাজে বেলা তিনটে। তো এখানে আলু ভাজা করে নিয়েছি, আর এখানে শাক, মূলা শাক নিয়ে এসেছিলো, তো মূলা শাক ঝোল করেছি। তো আজকে এতটুকুই রান্না হয়েছে, আর বেশি কিছু রান্না করিনি। রাত্রে কিছু প্রয়োজন পড়লে রাত্রে কিছু বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো অনেকক্ষণ আগেই আমার রান্না হয়ে গেছে। তো এখন বড় ছেলে চলে এসেছে টিউশন থেকে, আর ছোট ছেলে ঘুমের থেকে উঠে পড়েছে। তো আমরা তিনজন মিলেই ঘরের দিকে ঘরে বসে খাওয়া দাওয়া করছি। আর ছোট ছেলে ঘুমের থেকে উঠে আবার খিদে পেয়েছে, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, তবু আবার খিদে পেয়েছে, তাই ওকে আমার থালি থেকে খাইয়ে দিচ্ছি। আর ঘুমের ভাব এখনও কাটেনি দেখো, তবু মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি।
তো বিকেলে হাঁটতে হাঁটতে এদিকে এক বৌমাদের বাড়িতে চলে আসলাম, কিছু দরকার ছিল তাই সারতে। তো সন্ধ্যাবাতি দিয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম ঘরের দিকে। আর এদিকে দেখো তো বিট্টুর বাবাও চলে এসেছে কাজের থেকে। তাই এদিকে বাজার নিয়ে এসেছে, এখানে মূলা শাক নিয়ে এসেছে, আর তার সাথে একটা মূলাও নিয়ে এসেছে, আর এক বেগুন, ডাঁটা আর হোগলা সাবান, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। আর এদিকে একটা মূলো কেটে নিচ্ছে, আর এটা নাকি কেটে স্যুপের সঙ্গে খাবে, তো নিয়ে এসেছে। আর এদিকে মোমো নিয়ে এসেছে, তো মোমোর যে স্যুপটা রয়েছে তো সেটা নাকি আবার ভালো করে বানাবে তোমার বিট্টুর বাবা। তাই এখানে মূলাটা ছোট ছোট করে কেটে নিচ্ছে, কাঁচা মূলা। তো এখন সব সবাই ভাগ করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চাটনি, আর কাপে নিয়ে নিয়েছি স্যুপ। তো তোমাদের দাদা ভাই আর আমি একসাথে খেয়ে নেবো একই থালের মধ্যে। আর এদিকে ছেলে, দুই ছেলে বাটিতে করে দিয়ে দিয়েছি। তো আমরা সবাই মিলে এখন মোমো খাবো। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।